কবর দেওয়ার পরেই এই বাবের ভিতরে আনছেন আত্মীয় স্বজন যখন ফিরতে থাকবে কবর দিয়া তখন মৃত্যু ব্যক্তি এদের ফিরা যাওয়ার পায়ের আওয়াজ কবরে বসা শুনতে থাকবে শুনতে থাকবে আর সে বসতে থাকবে আর রাইখা চলে যেতেছে। তখনই দুই ফেরেশতা আসবে আইসা প্রথম প্রশ্ন করবে মা কুন্তি মুহাম্মদ বলো ওনার আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিল যদি প্রমাণ দিতে পারে প্রমাণ করাইতে পারে হ্যাঁ যার সাথে রহমতের সংযোগ থাকবে কোরআন দিকেও ইঙ্গিত দিছে দুনিয়ার যাদের সম্পর্ক ছিল ওইখানেও আল্লাহ ওকে ভিতু করবে না ও ভিতু হবে না ও তো নির্বিক হবে কবরে নির্বিক যেমন তালা আনু ইঙ্গিত দিছেন আল্লাহ কবরে যাওয়ার পরে আকল বিলুপ্ত হয়ে যাবে না যতটুক আজকে আসে এতটুকুই থাকবে থাল্লার রসুল বলছে বিলুপ্ত হবে না আজকে যতটুক আসে এতটুকু থাকবে না বাল আ কালু আরও আকল বেড়া যাবে বলছে তাইলে জবাব দিতে কোনো অসুবিধা হবে না নাইলে বাড়ি সোনা দিয়া বানাইতে পারি বেশি দিন থাকতে দিবে না এটাই সত্য থাকতে তো দিবে না দিবে না এমন কি বাড়ির ভিতরে কবরও হইতে দিবে না সোনা দিয়েও মোড়ায়ও যদি বাড়ি বানাই তারপর বাসতলা নাইলে গাছতলা ঠিক না কয়দিন থাকবেন এখানে কয়দিন থাকবেন যতই কামাই না কেন কতটুক খাবেন এই জন্য কিতাবে লেখা আছে কামাল ও যত খুশি মনে চায় কিন্তু তোমাকে মন মতো খাইতে দিব না যতটুকু লেখা দিসি অতটুক খাবে আর বেশি খাইতে পারবে না হম যদি তাই না হইতো তাহলে হাজার কোটিওয়ালা মানুষ হাজার কোটি টাকার মালিক মানুষ মিষ্টির দিকে তাকানো ছাড়তো না ডাক্তার তো বলা দিছে মিষ্টির দিকে তাকাইতেও পারবেন না হইতে পারে চোখের রে দিয়া দৃষ্টি দিয়া মিষ্টির মিষ্টি ঢুকবে আর আপনার ডায়াবেটিস বেড়ে যাবে ছুঁইতে পর্যন্ত দেয় না আল্লাহ এটাই সত্য কামাও যত খুশি মনে চায় কিন্তু খাইতে দিব না তৃতীয় আরেকটা লেখছেন জমাও যত মনে চায় স্টক করো যত মনে চায় কিন্তু তোমাকে বোক করতে দিব না পুরা বুক করতে এই জন্যই কবি সুন্দর কথা লেখছেন যদিও উর্দুতে বুঝবেন কিনা জানি না কেস দুনিয়া মে হাজারো করো মালি থে প্রত্যেক ঘরের অভিভাবক সে মালি মালি না আপনার ফ্যামিলির আপনি মালি না কবি বলে দুনিয়াতে অগণিত মালি আছে বটে সেকান্দার গিয়া তো হাত সেকান্দারের মতো বাদশাহ দুই হাত খালি নিয়ে গেছে সত্য এটাই আসেন রহমতের সংযোগ চব্বিশ ঘন্টা নিজের সাথে রাখি ওটার জন্যই এই ছোট জীবনটা কনসিডার করার পরে মূল্যায়ন করার পরে দাম বাড়ানোর পরেও আল্লাহ পদ্ধতি দিছেন কোন পদ্ধতিতে রহমতের সংযোগ তোমার সাথে চব্বিশ ঘন্টা থাকবে যখন তুমি মোহাম্মদুর রসুল্লাহ আদর্শে আদর্শবান হবে শেষ কথায় চলে আরছি এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি যদিও কবরে তিন প্রশ্ন হবে কিন্তু ইমাম বুখারী আর মুসলিম তিন প্রশ্নের কায়েল না ওনারা বলে প্রশ্ন তিনটা কিন্তু আসল প্রশ্ন একটা কয়টা মৌলিক প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন আহ বাত একটা টিপই বলে পুরা পাতিল হয়ে গেছে ঠিক না কবরেও প্রথম প্রশ্ন একটা হবে বোখারি শরীফে আছে মা কুনতা তাকুলু ফি হাদাল আপনার জন্য যা আমার জন্য যা কাঁnse আপনার জন্য যা কাঁন্তেছে আমার জন্য যা কাঁন্তেছে আবুলহস সমরকন্দী তো দিল ফেরা হয়েছে লেখা আবুলহস সমরকন্দী তো রওয়াত নিয়ে আসছেন কিয়ামতের দিন কবর থেকে উঠবে ওয়া হুয়া ইআবকি ওয়া ইয়াকুল আল্লাহ রাসূল কাንতে কাንতে উঠবেন আর বলতে বলতে উঠবেন জিবরীল আইনা উম্মতি আমার উম্মত কোথায় ময়দান তো খালি উম্মত কোথায় চলে গেছে আওয়াসালা শফির জাহান নাম আমার উন্মতের কি হিসাব কিতাব শেষ জাহান্নামের নামের কিনারে চলে গেছে পুলসেরাতের পাড়ে জিবরিল শান্তনা দিবে মা সাক্কাল আরদা আহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে এখন পর্যন্ত উঠানো হয় নাই না নবী না রসুল না কোনো উম্মত আপনার উম্মত ওঠে নাই সর্বপ্রথম আপনাকে উঠানো হলো আপনি শান্ত হন যে রসুন খবর থেকে কানতে কানতে উঠবে ওলামা বলুক সোয়ালক্ষ নবী কে মাঠে নাফসি নাফসি বলবে আদম আল ইসলাম থেকে নিয়ে ঈশা আল ইসলাম পর্যন্ত না মার কথা বলবে না বাবার কথা বলবে না স্ত্রীর কথা বলবে না সন্তানের কথা বলবে ভাই বোন আত্মীয় স্বজন তো বহু দূরে শুধু বলবে রব্বি নাফসি নাফসি নফসি নফসি আর আপনারা আমার নবী চিৎকার দিবে রব্বি উম্মতি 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 হায় হায় এটাও তো বলবে না যে আমার হোসাইন গলা কাটছে কি কইরা হোসাইনের গলা কাটার দৃশ্য এখনো তো দুনিয়ার বুকের আছে কিতাবের ভিতরে অঙ্কিত আছে উঠেই তো বলবে না আমার হোসাইন এরকম নির্যাতিত হইয়া দুনিয়াতে যান দিছে আগে আমার বলবে তো উন্মতি আজকে ওই নবীর আদর্শ ছেড়ে দিছি আমরা সুখে থাকি তো থাকি কি কুরা শান্তিতে থাকি তো থাকি কি কুরা এই জন্য পায়ে হাত দিয়া বলি চলেন ওলামা একরামের এই আয়োজন আল্লাহ এটাকে তাকে আমত পর্যন্ত কায়েম আর দায়েম রাখুক আল্লাহ ওনাদের সাথে আমাদেরকেও এটা অংশ বানায়া দেন সহযোগী বানায়া দেন সাথী আর সঙ্গী বানায়া দেন আজকে ত করে আমরা ফিরি এইখানে তো একজনও পাওয়া যাবে না কোনো যুবকও পাওয়া যাবে না বৃদ্ধও পাওয়া যাবে না যে আমি একদিন নির্জনে বৈসা এক মিনিটের জন্য ভাবছি যে আমি যে স্বাভাবিক শ্বাস মিটেছি এটার দাম কত কেউ আমরা ভাবি নাই ভাবিও না যুবকও ভাবে না বৃদ্ধও পাবে না নারীও ভাবে না পুরুষও ভাবে না অথচ স্বাভাবিক শ্বাস নেওয়া অনেক দাম এটাই শিল্পপতি আমাদেরকে মেসেজ দিয়ে চলে গেছেন যে ও বাংলাদেশের মানুষ শোনো আমি স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য আমার হাজার কোটি টাকার কোম্পানি আমি লেখা দিতে প্রস্তুত ছিলাম যদি ডাক্তার আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দিতে পারত কিন্তু পারে নাই তো আল্লাহর রহমত ছাড়া আমাদের জীবনটা এক মুহূর্ত চলবে না এটা ভালোমতে ভাই জানেন এই জন্যই আল্লাহ হুকুম দিছেন যে আমার রহমত তোমাদের উপরে লাগবে কখন যখন তোমরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখবা তাইলে আমার রহমতের সংযোগ তোমাদের সাথে থাকবে